যদি একটু সংক্ষিপ্ত, একটু লং আর কি, যদি বলেন এই bcs preparation টাইমটা আপনার কেমন ছিল, যদি একটু শেয়ার করতেন প্লিজ।
ভাই, এই প্রশ্নটাই আমার মনে হয় যে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ হচ্ছে আমি, আমি প্রত্যেকটা স্টুডেন্টের সাথে আমার bcs এর জার্নির সময়টা, স্ট্রাগলটা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে কি, প্রথমে আমি এই জিনিসটা বলবো, আপনারা এই কথাগুলোকে আপনাদের অনুপ্রেরণা হিসেবেই ধরবেন।
Sure sure.
কারণ এই জিনিসটা মাথায় রাখবেন, পৃথিবীর কারো জন্যই কোনো পথ সহজ থাকে না, প্রত্যেকটা পথ থাকে অনেক কঠিন। যেমন আমি যখন bcs এর প্রিপারেশন নিয়েছি তখন আমি সবচেয়ে বেশি ছিলাম হচ্ছে মানসিকভাবে হতাশাগ্রস্ত। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান ডিপার্টমেন্টে পড়তাম। আমার জেনারেল ক্যাডার ছাড়া এডুকেশন ক্যাডারে যাওয়ারও আমার সুযোগ ছিল না, কারণ আমার এডুকেশন ক্যাডার নাই। আমার পেলে জেনারেল ক্যাডারে পেতে হবে, তার মানে আমাকে প্রথম তিনশো জনের মধ্যে থাকতে হবে সারা বাংলাদেশে। সাড়ে চার লাখ পরীক্ষার্থীর মধ্যে আমাকে তিনশো জনের মধ্যে থাকতে হবে। এবং এই তিনশো জনের মধ্যে থাকতে হলে আমাকে একটা সেফ করার জায়গা লাগবে প্রথমত, আমার মানসিক শান্তি লাগবে এবং কিছু অর্থনৈতিক সাপোর্ট লাগবে। প্রথম কথা হচ্ছে যেটা, যে আমার তখন ফাইনাল অনার্স ফাইনাল পরীক্ষা যেহেতু হয়ে গিয়েছিল, মাস্টার্স চলছিল, আমি অনার্স ফাইনালের পরে প্রিপারেশন নিয়েছি। আমি একাডেমিক পড়াশোনা শেষ করার আগে কোনো bcs এর পড়া পড়িনি, আমি অনার্স ফাইনাল পরীক্ষা দিয়ে প্রিপারেশন নেওয়া শুরু করেছি। তো সেই ক্ষেত্রে আমার হল ছেড়ে দেওয়ার একটা তাগিদ ছিল। আমি জয়েন্ট ফ্যামিলির সন্তান, আমার ভাই, ভাইয়ের বাচ্চারা সবাই আমাদের একসাথে আমরা থাকতাম। তো সেই ক্ষেত্রে জয়েন্ট ফ্যামিলিতে থাকলে সবাই কিন্তু টুকিটাকি কাজ করতে হয়, সংসারে হেল্প করতে হয়। তো রান্না বান্না অনেক হেল্প, বাচ্চাদেরকে সময় দেওয়া সহ অনেক কিছুই কিন্তু করতে হয়। তো সেই কাজগুলো করে পাশাপাশি আমি টিউশনি করতাম, টিউশনি করে তারপর ইউটিউবিং শুরু করলাম। ইউটিউবিং এর জন্য স্ক্রিপ্ট লেখা, ভিডিও করা, সেই ভিডিও এডিট করা, এগুলো অনেকগুলো কাজ করে তারপর bcs এর প্রিপারেশনটা নিতে হচ্ছে। সেই সময়টা যেটা সবচেয়ে বেশি প্রেশার ছিল যে আমার আশেপাশের মানুষ আমার বাবা মা ভাই বোনকে সহ বিরক্ত করে ফেলছিল যে আপনার মেয়ের অনেক বয়স হয়ে যাচ্ছে, তাকে বিয়ে দিচ্ছেন না কেন, তার তো বিয়ে দরকার। কোনোভাবে আমার মা ছাড়া বাকি প্রত্যেকটা সদস্যের মাথায় জিনিসটা ঢুকাই দেওয়া হয়েছিল যে আমাকে এখন বিয়ে দিতেই হবে যে কোনো মূল্যে। তার মানে আমি বাসায়, আমার জন্য বাসায় থাকাটা সবচেয়ে বেশি বিপজ্জনক হয়ে যাচ্ছিল। যে বাসায় চোখের সামনে থাকলেই মনে হয় সবার চোখে পড়বে, এই যে ওর চোখের সামনে আসছে, ওকে বিয়ে দেওয়া দরকার, আমি পড়তে পারবো না। তারপরে ঘরের মধ্যে থাকলে আমার মনে হতো যে আমি গিলটি ফিল করছি, যে আমি তো সংসারে কাজ করতে পারছি না, আমি বই নিয়ে বসে আছি, কে না কি ভাবে। মানে নিজের ঘরের মধ্যে একটা অপরাধী বোধ যে আমি কাজ না করে পড়ছি, অন্যদেরকে সবা পরিবারের প্রত্যেকটা সদস্য কোনো না কোনো কাজ করছে, ফ্যামিলিকে সাহায্য করছে, আর ওই সময়টা আমি সাহায্য করতে পারছি না। তো সেই, সেই একটা অপরাধ বোধ। তারপরে হচ্ছে বন্ধু বান্ধবের কাছ থেকে খারাপ ব্যবহার পাওয়া শুরু হওয়া। যেমন আমার, আমার মনে আছে যে আমারই কোনো একজন আহ ভার্সিটির বিশ্ববিদ্যালয়ের বান্ধবী আমাকে বলেছে যে কি ডিপার্টমেন্টে পড়ছো, এই নিয়ে বিসিএস এর প্রিপারেশন নিতে আসছো, বা তুমি বিসিএস পারবা, এই টাইপের, মানে এমন কমেন্টও পেয়েছি। তারপর আরো আরো অনেক অনেক ঘটনা তো আছে। কেউ কেউ এমন বানিয়ে দিয়েছে, ও তো ও হয়তো বা প্রেম করে এই জন্য বিয়ে করছে না, ওর হয়তো বা কোনো অন্য কোনো জিনিস আছে, মানে যত ধরনের ব্লেম দেওয়া যায়। তো এই ধরনের ব্যঙ্গাত্মক কথাগুলো সবগুলো ভেঙে ভেঙে বলতে চাচ্ছি না, তবে সকল ধরনের মানসিক প্রেশার একদম বন্ধু মহল থেকে শুরু করে আত্মীয় স্বজন এবং আশেপাশের মানুষ, এলাকাবাসী, সব জায়গা থেকে ব্যঙ্গাত্মক কথা আসা শুরু করছে। ওই সময়টায় নিজেকে স্থির রেখে পড়ার টেবিলে রাখা এটা যে কতটা কঠিন। মাঝে মাঝে পরিবারের সদস্যদেরই এমন কিছু কটু কথা শুনেছি যে শুনে বই খুলে বসে আছি কিন্তু শুধু চোখ দিয়ে পানি পড়ছে, বইয়ের লেখাগুলো দেখতে পাচ্ছি না। তখন শুধু আল্লাহর কাছে বলতাম যে আল্লাহ, আল্লাহ ধৈর্য দাও, আল্লাহ আল্লাহ ধৈর্য দাও যেন আমি আমি যেন পড়তে পারি, পড়তে পারি আর পড়াটা যেন মনে থাকে। তো মাঝে মাঝে দুঃখ করে কাছের মানুষদের কাছে শেয়ার করতাম যে আমি এত পড়ি কিন্তু আমার না পড়াশোনা মনে থাকে না। তো আমার আমারই একজন প্রিয় ব্যক্তি, সে আমাকে বলেছিল একদিন যে পড়াশোনা করা তোমার কাজ আর মনে রাখা হচ্ছে মস্তিষ্কের কাজ। তুমি যদি তোমার দায়িত্বটা পালন না করে মস্তিষ্কের দায়িত্ব নিয়ে চিন্তা করো তাহলে তুমি পড়বা কিভাবে? তুমি তোমার দায়িত্বটা পালন করো, তুমি পড়াশোনা করো, মস্তিষ্ক কি মনে রাখলো না রাখলো সেটা নিয়ে তুমি ভাবো কেন? এই জিনিসটা আমাকে খুব সাহায্য করেছিল যে মনে থাকুক আর না থাকুক আমি পড়বো, একটা বিষয় দরকার হলে পাঁচবার পড়বো কিন্তু পড়বো। তারপরে আমার মনে হতো যেহেতু আমি একটা প্রেসারে আছি পরিবারের অথবা সমাজের, আমি যেন ফ্যামিলির কাছ থেকে টাকাটা না নিতে হয়, আমি এই চেষ্টাটা করতাম। অনার্স ফার্স্ট ইয়ার থেকে আমি টিউশনি করতাম। সেই টিউশনি ছেড়ে যখন ইউটিউবিং শুরু করলাম, আমি বুঝতে পারলাম যে ইউটিউবিং থেকে অর্থ আসে। তখন আমি আমার ইউটিউবিং এর অর্থটা ম্যাক্সিমামটাই আমি শুধু আমি বই কিনতাম। আমার ঘরে এত বই, আমি একদিন দেখাবো যে আমার লাইব্রেরিটা, যে আমি যেই বইটার নাম বাংলা সাহিত্যে বা ইংরেজি সাহিত্যে পেয়েছি ওই বইটা আমি ওই দিন যেয়ে নীলক্ষেত থেকে কিনতাম। মানে এত এত বেশি আমি বই কিনা শুরু করেছিলাম যে আমি মাসে আট দশ হাজার টাকার বইও কিনতাম, যে আমি যা কামাই করতাম আমি পড়াশোনার পিছনে খরচ করব। যে আমি নিজের নিজের একটা ড্রেস কিনতাম না। আমি আমি এমন ছিলাম যে মানুষ হয়তো ভাবতো যে মেয়েটার কি অবস্থা, আমি মাসের পর মাস ঈদ ছাড়া আমি একটা থ্রি পিসও কিনতাম না, এইভাবে আমি চলতাম। তো আমি বাসা থেকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতাম যে বাসায় পুরনো কি আছে, আমি বাসার পুরনো তরকারিটা একটা ডিম দিয়ে ভাজি করতাম, তরকারি আর ভাত ভাজি করে ওটাকে বক্সে ভরে নিয়ে চলে যাইতাম ভার্সিটিতে, যে লাইব্রেরিতে বসতাম এবং সারাদিন আমি ওইটাই খাইতাম, যেন আমার খাবারের পিছনে টাকা খরচ না হয়। বাসার ওই পুরান ভাত তরকারিটা আমি সকালে নিয়ে যাইতাম ভোরে ছয়টা বাজে উঠেই। তো এই, এই, এই কথাগুলো বলার উদ্দেশ্য এটাই যে পৃথিবীর কোনো, কোনো রাস্তায়, কোনো পেশায় যাওয়ার কোনো সফলতার রাস্তা সহজ থাকে না। সহজ নিজেকে সেই রাস্তাটাকে অতিক্রম করতে হয়, কষ্ট করেই করতে হয়। অনেকে আপনারা বলেন যে আমার গার্লফ্রেন্ড ছেঁকা দিয়ে চলে গেছে, আমি মেসেজ পাই, আমার পেজেই লিখেন অনেকে, আপু আমি অনেকগুলো ছেঁকা খেয়েছি, আমি মানসিকভাবে এত বিপর্যস্ত, আমি আর পড়তে পারছি না। তাদেরকে আমি বলি, ভাই জীবনে পৃথিবীর কোনো মানুষ, কোনো মানুষ আপনার নিজের চেয়ে প্রিয় না। আমার, আমার জীবনের চেয়ে, আমার, আমার লাইফের চেয়ে প্রিয় আমার লাইফে কেউ না, একজন মানুষও না। আমি যদি নিজেকেই ভালো না বাসতে পারি তাহলে আমি আমার পাশের জনকে কিভাবে ভালোবাসবো? আগে নিজেকে ভালোবাসেন। যেই বাবা মা জন্ম দিল, যেই বাবা মা এত স্বপ্ন দেখছে, তাদের স্বপ্ন নিয়ে ভাবেন। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কে কি ভাবলো এগুলো নিয়ে কেন চিন্তা হবে? এই চিন্তাগুলো আসে কিভাবে মাথায়? আগে আগে চিন্তা করেন যে আপনি একটা, আমরা কয়দিন বাঁচবো? এই যে আজকে আমি সফলতা পেয়ে গেছি, আমি কিন্তু জানি না যে কালকে আমি বেঁচে থাকবো, এই জিনিসটাও কিন্তু জানি না। তো এই ছোট্ট জীবনটাকে আগে নিজেকে উপভোগ করেন, নিজেকে সম্মান করেন। কেন আরেকজনের কথা ভেবে আপনি নিজের জীবনের মূল্যবান সময় নষ্ট করবেন? একজন মানুষ আমাকে ছ্যাঁকা দিয়েছে আবার কি ধরনের কথা? একজন মানুষ আমার লাইফে এত ইম্পর্টেন্ট হবে কেন যে সে চলে গেলে আমি একদম অসুস্থ হয়ে যাব, আমি মানসিকভাবে ভেঙে যাব, এরকম হবে কেন? এই ধারণাগুলো নিজেকে আগে শক্ত করতে হবে যে আমি মানুষ হিসেবে শক্তিশালী কিনা, এই ধারণাটাই আগে আনতে হবে যে আমার লাইফে যা কিছুই হোক সেটা আমাকে ছাপিয়ে যাবে না। গেল ছ্যাঁকার কথা। দ্বিতীয় কথা, অনেকে বলেন যে আপু আমার টাকা পয়সা নাই, আমি পড়তে পারিনি। ভাই বিশ্বাস করেন, এইবার আমাদের সাথে বিসিএস এ যারা হয়েছে, আমি প্রায় জেনারেল ক্যাডারের একশো জনকে চিনি যারা সংসার পেলে বিসিএস ক্যাডার হয়েছে। আমাদের সাথে একজন, একজন ভাই পুলিশ ক্যাডার আছেন যিনি ফুল টাইম তার বাবার ছোট চায়ের দোকান, সেই চায়ের দোকানে জনে জনে চা সার্ভ করে তার ফাঁকে ফাঁকে পড়ে বিসিএস ক্যাডার হয়েছে। আপনি তাহলে আপনি নিজেকে কেন ব্লেসড ভাবেন না, যে যা আছে তা নিয়েই ব্লেসড ভাববেন? কেন কেন আমি যখন খুব বেশি হতাশ হয়ে যেতাম তখন আমি ভাবতাম যে আমার তো মাথার থাকার জায়গা আছে, আমি তো খারাপ খাই, আমি মুরগির মাংস দিয়ে না ভাত খাইতে পারি, আমি তো ভাত খেতে পারি, কিন্তু পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তিন বেলা ভাতও খেতে পারে না, যাদের মাথার উপর থাকার জায়গাও নাই। এইভাবে চিন্তা করেন, নিজের চেয়ে, আমি বলবো নিজের চেয়ে সবসময় নিচের মানুষগুলোর দিকে তাকান, যারা আপনার চেয়ে খারাপ অবস্থায় আছে। কখনো আমার চেয়ে ভালো অবস্থায় আছে এমন মানুষগুলোর দিকে আমি তখন তাকাতাম না। এবং আমার ফেসবুক আইডি ডিএক্টিভ করার আর এটা আরেকটা কারণ, যে কেউ যখন বড় করে নিজেকে শো অফ করতো আমার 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 তখন খারাপ লাগতো। আমার মনে হতো আল্লাহ ওই অবস্থানটায় মানুষ মাত্রই স্বাভাবিকভাবে মানুষের ঈর্ষা আছে, আমি ফেরেশতা না যে আমার মধ্যে ঈর্ষা থাকবে না, আমার মধ্যে হিংসা থাকবে, ঈর্ষা থাকবে। আমার কষ্ট হতো কেউ যখন বিয়ে করে আলহামদুলিল্লাহ লিখতো, আমার কষ্ট হতো। এই জন্য আমি ভাবতাম যে আমি ওই জিনিসগুলো এখন দেখবোই না, না দেখে আমার চেয়ে খারাপ অবস্থায় যাদের আছে তাদেরকে অনুপ্রেরণা নিব, নিয়ে আমি ভালো জায়গায় যাব।